পয়সা যার হাতে আসে তার কথা বলে। পয়সা এমনই একটা জিনিস, নিজেদের মধ্যে সম্পর্ক খারাপ করে দেয়। ইম্পর্টেন্ট একটা পার্ট, যেটা অর্থ সবারই দরকার আছে, সেটা ভেবেচিন্তে করতে হবে। নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ, আবার আপনাদের সামনে ছোট্ট একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বেশ কয়েকটি কথা বলবো আপনাদের সামনে, যেটা খুব ইম্পর্টেন্ট, জানা দরকার। আজকে বন্ধুরা আমরা মধ্যবিত্ত ফ্যামিলিতে বিলং করি। আমরা কিন্তু কেউ খুব বড় ঘর থেকে নয় বা রাজার ঘর থেকে জন্ম নেইনি। আমরা সবারই মধ্যবিত্ত, দিন আনে দিন খাই, সাধারণ চলাফেরা করি। এই সমস্ত মধ্যবিত্ত ফ্যামিলিতে যতই সমস্যা কিন্তু দেখা যায়, এটা মানবেন। হ্যাঁ, আর এক শ্রেণীর মানুষ আছে যারা কিন্তু দেখবেন যারা প্রচুর টাকা ইনকাম বা খুব বড় ঘরে থাকে, তাদের কিন্তু প্রবলেম থাকে, তারা সবথেকে সমস্যা থাকে, কোনো কোনো সমস্যা লেগেই থাকে। ঠিক তেমনি মধ্যবিত্ত ঘরের মধ্যেও এই সমস্যাগুলো প্রায় দেখা যায়। তো গাইস, যেটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে যে অর্থ, অর্থ প্রত্যেকটা মানুষের জীবনে দরকার আছে। অর্থ ছাড়া কোনো কোনো গল্প নেই। আপনি যতই সুখের আনন্দ পান বা যতই ভালো কাজ করুন বা ভালোই খাওয়া দাওয়া করছেন, তার সাথে কিন্তু অর্থ একটা মেন ভূমিকা পালন করে। এই অর্থ এমন একটা জিনিস যেটা আপনার নিজের পরিবারের মধ্যে সম্পর্ক খারাপ করে দেয়। আপনি যতদিন অর্থ দিতে পারবেন ততদিন ভালো, যতদিন দিতে পারবেন না ততদিন আপনি খারাপ। তার মানে বুঝে নিলাম কি অর্থ মানে নগদ টাকা, তাই তো? ঠিক তেমনি অর্থ ছাড়া এই দুনিয়ায় কারো কোনো দাম নেই। যতদিন আপনি ঘরে সংসারে পয়সা দিতে পারবেন ততদিন আপনার দাম, যতদিন দিতে পারবেন না ততদিন আপনার কোনো দাম নেই। আজকে দেখুন সবথেকে বেশি কষ্ট পান কোথায় জানেন তো? সবথেকে কষ্ট বেশি পায় যখন নিজের লোকেরা পরের থেকে ভালো বোঝে না, নিজেরা বেশি খারাপ। কথায় কথায় আপনি ধরুন আপনার বন্ধুকে পাঁচশো টাকা ধার, আমি জাস্ট এক্সাম্পল দিচ্ছি, আপনি ধরুন আপনার বন্ধুকে পাঁচশো টাকা ধার দিয়েছেন আর আপনার নিজের ভাই, ছোটো ভাই বা দাদাকে পাঁচশো টাকা ধার দিয়েছেন, যখন দু মাস পরে বা এক মাস পরে আপনার সেই টাকাটা দরকার, আপনাকে দেখবেন বেশি কথা শোনাবে আপনার নিজের ভাই, পরের লোক শোনাবে না। নিজেদের মধ্যে টাকা পয়সা লেনদেন করা যায় না, কারণ নিজেদের মধ্যে টাকা লেনদেন করে ভাই ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়, ইভেন পারিবারিক প্রতি সম্পত্তি নিয়ে ঝামেলা সৃষ্টি হয়। এই টাকায় এই টাকাই আপনার সম্পর্কের মধ্যে বিষ ফাটল করবে। এটা সব থেকে মাস যেটা পরের বন্ধু ভালো বোঝে কিন্তু নিজের লোক বোঝে না। বন্ধুরা, আপনার ধরুন আমরা চার পাঁচটা ভাই, হ্যাঁ, বা অনেক ফ্যামিলি বড়ো ফ্যামিলি, ছোটো থেকে বড় থেকে একসঙ্গে খেয়ে পেটে মানুষ, ভাই ভাইয়ের মধ্যে কত মিল, হ্যাঁ, বাবা মা খাওয়াচ্ছে, ছেলেমেয়েরা স্কুলে পড়াশোনা করছে। যখন এবার সারা জীবন তো সে পড়াশোনা করবে না, তাকে একদিন ঘর সংসার করতে হবে, বিয়ে করতে হবে, ঘরে বউ আসবে, ছেলে মেয়ে আসবে, তখনই সেটা হয়। আর যখন বাবার মা তো চিরকাল বেঁচে থাকে না, যখন বাবা মা থাকবে তখন এই ভাইরাই নিজেদের সম্পত্তি নিয়ে টানে লাগবে। এই ভাইরাই একদিন আপনার সঙ্গে সম্পর্ক টানাটানি করবে, এই এটা শেষ হয়ে গেছে, এই ওইটা নেই ওইটা নেই, এই করে একটা মতবিরোধ সৃষ্টি করবে। অতএব যখনই টাকা পয়সার লেনদেন হবে, এমনি আমার বাড়িতে লোকজন আসবে, ধরুন বাড়িতে আত্মীয় আসলো, অতিথি আসলো, সে ঠিক আছে, আমার ভাই তুমি এক মাস খাও, দু মাস খাও, এক বছর খাও, ঠিক আছে, কিন্তু পয়সা হবে না। পয়সা দিলেই সেই সম্পর্কটা নষ্ট হয়ে যায়। সব টাকা দিয়ে কোনো সম্পর্ক বিচার হয় না। আমার তোমার সঙ্গে ভালো মিল, বন্ধুত্ব সম্পর্ক সব ঠিক আছে, শুধু ভাই বয় নয়, বন্ধুত্ব বলে নিজের পরিচিত ভালো বন্ধু বা নিজের ছোটোবেলাকার বন্ধু, তার সঙ্গে সম্পর্ক ভালো, একটা ভুল বন্ধু, কিন্তু পয়সা যখনই আসবে তখনই সেই সম্পর্কটা নষ্ট হয়ে যাবে। সে টাকা পয়সা দিয়ে দরকার না, তোমার পয়সা তোমার দরকার আছে, চলো আমরা একসঙ্গে দাঁড়িয়ে খাবো, তোমার কী কিনতে হবে সেটা আমি কিনে দিচ্ছি, বা তোমার দরকার এমার্জেন্সি তোমার এই কাজটা দরকার, আমি তোমাকে হেল্প করছি, কিন্তু নগদ অর্থ তোমাকে দেওয়া যাবে না। কারণ এই নগদ অর্থ একদিন আজকে তোমার মধ্যে ভালো সম্পর্ক, সেই সম্পর্ক একদিন নষ্ট হয়ে যাবে। অতএব আমরা চাই না এই যে সম্পর্কটা আমাদের মধ্যে নষ্ট হোক। ঠিক তেমনি আমরা সোশ্যাল মিডিয়া আছি, প্রত্যেকটা যারা বন্ধু আছে সোশ্যাল মিডিয়া খুব ভালো পরিবেশের সাথে মিশেছি। আর সব থেকে বড় কথা দেখুন না, আজকে আমরা এই প্ল্যাটফর্মে আসার পরে আমরা এটা ছাড়তে পারি কেন জানেন তো? একটা খুব মায়ার মধ্যে পড়েছি, মোহের মধ্যে পড়েছি, মানে এতটাই ভালো সুসম্পর্ক হয়েছে যেটা কখনো ছাড়তে পারি না, একটা দিব্যি সম্পর্ক। এই সম্পর্কটা জানি না কত টিকে রাখতে পারবো। সম্পর্ক নষ্ট যখন চোখ দিয়ে জল চলে আসে, এরকম কোনো কাজ করবেন না যাতে এই সম্পর্কটা আমাদের মধ্যে নষ্ট হয়ে যায়। চেষ্টা করবো এই সম্পর্কটাকে আরও ডিপলি করা, আরও গভীর করা, যাতে ঠিক আছে একদিন গিয়ে আমাদের মনে পড়বে না এই বন্ধুটা আমার সত্যি খুব পারফেক্ট ছিল। দেখুন, আমরা কিন্তু কেউ কাউকে চিনি না, কোথা থেকে দূর দূর থেকে একটা সম্পর্ক আমাদের মধ্যে এমনভাবে গভীর করে দিয়েছে যেটা আমাদের নিজের পরিবার থেকেও কিন্তু বেশি হয়ে গেছে। আমি কারো নাম বলবো না, কারণ এখানে যতগুলো আমাদের বন্ধু আছে বা আমাদের পরিবার, আমাদের ভাই দিদি বোন, আমরা যাই ডাকি, যে সম্পর্কটা আমাদের মধ্যে আছে এটা কখনো কিন্তু ভোলার নয়, কারণ এমনটাই ডিপলি হয়ে গেছে। আমি আমার কথাই বলি, এই বেশ কিছুদিন থেকে বলি, আমি আজকে ওয়াইটিতে আছি চার বছর। এই চার বছরের মধ্যে কত মানুষ ছেড়ে চলে গেল, কত মানুষ আছে ঠিকই আছে, কিন্তু আমরা কিন্তু ছাড়িনি একবারের জন্য। আমরা কিন্তু আছি, আমরা লড়ি, ঝগড়া করি, যাই করি, আমরা কিন্তু এখন ঠিকই আছি। শুধু ছাড়তে পারি না তাই না, কিছু কিছু মানুষ সত্যি এতটা ভালোবেসে ফেলেছি বা নিজের ভাইয়ের থেকেও বেশি ভালোবেসে, যার কারণে ওদেরকে আমি ছাড়তে পারি না। কত এমন হয়ে গেছে একটা দিন তাদের সঙ্গে ফোন না করে থাকতে পারি না এই জায়গাটা। তো এই সম্পর্কটা কিন্তু টাকা দিয়ে কেনা যাবে না, তাই না বন্ধুরা? হুম। ইভেন তাদের সঙ্গে দেখাও করেছি, ইভেন আমার বাড়িতেও এসেছে, সত্যি খুব ভালো। কখনো ভাবতে পারিনি যে তারা আজকে আমার বাড়িতে আসবে, তাদের সঙ্গে এত সম্পর্ক ঘনিষ্ঠ হবে, কখনো সেই জিনিসটা ভাবতে পারিনি। তো এই যে সম্পর্কটা, সেটা কি অর্থ দিয়ে কেনা সম্ভব? ইয়েস আর নো, কখনোই সম্ভব না। অর্থ প্রত্যেকটা মানুষের দরকার আছে, কিন্তু তাই বলে সেই সম্পর্কটা যাতে খারাপ না হয় সেই দিকে চিন্তা করতে হবে। তোমার দরকার আছে বলো, আমি তোমাকে এইটা কিনে দেবো, ওইটা কিনে দেবো, একসাথে খাবো, ডাইনিং করবো, ঘুরবো ফিরবো, আনন্দ করবো, সব ঠিক আছে, কিন্তু ভাই নগদ অর্থ যদি বলো নমস্কার হতে পারে, কারণ আমি চাই না তোমার আমার মধ্যে যে সম্পর্কটা এইটা শুধু ওই অর্থের কারণে নষ্ট হয়ে যায়। এই আছি, বেশ ভালো আছি, চাই আরও বেশি সম্পর্ক গাঢ় হোক বা আরও বেশি সম্পর্ক মধুর হোক, আমাদের সম্পর্ক চিরস্থায়ী থাকুক এবং মৃত্যুর পরেও যাতে তোমাদের আমাদের কথা মনে পড়ে বা আমরা মনে রাখি সেই জায়গাটা হোক, এই জায়গাটা আমরা নষ্ট হয়ে যায়। সত্যিকার দেখে চোখ দিয়ে একটা জল চলে আসছে। আমার এরকমই একটা বন্ধু আছে বা নিজের ভাইয়ের মতো হয়, সত্যিকারে তাকে খুব ভালোবাসি। হ্যাঁ, বিশ্বাস করে বলে সকালবেলা ঘুম থেকে উঠে তাকে আমি একবার যদি ফোন না করি না, আমি ঠিক থাকতে পারি না। আমি নাম বলবো না, শুধু চোখ দিয়ে জল চলে আসে। বেশ কিছুদিন হলো, এই যা সপ্তাহখানেক হলো, ওর সঙ্গে একটু জাস্ট কথা কথায় একটু মতবিরোধ হয়েছিল, সেটা সবসময়ই হয়।
তা সেই মতভেদের ফলে এবার যাই হোক ওরও বোঝা ভুল বা আমারও বোঝার ভুল, তা এক সপ্তাহ আমরা কথা বলতে পারি। আপনি বিশ্বাস করবেন না, আমি একটা সেকেন্ড আমি ঠিক থাকতে পারিনি, বারবার করে আমি কন্টিনিউ, তবু কোনো কোনো বদনাম করে নিও। লাস্টে একদিন ও আমাকে ফোন করে, আমি ফোন রিসিভ করি, পরে আমি তাকে বাহাত্তর ঘন্টা পরে ফোন করলাম, ফোন করে সব বললাম। আমি কি দেখো তুমি কারোর জন্য নিজের ক্ষতি করো না, এরকম অনেক বন্ধু আসবে যাবে, হ্যাঁ সেইগুলো নিয়ে দুঃখ প্রকাশ করো না। তুমি কেরিয়ার করতেছো, দেখো তুমি যখন চ্যানেল খুলেছো খুলেছো সেটা কাউকে জিজ্ঞেস করে খুলেছো, তুমি তোমার মনকে জিজ্ঞেস করে খুলেছো, অতএব নিজের চ্যানেলটা নষ্ট করে এটা নিয়ে অনেক স্বপ্ন আশা করে এসছো, কেরিয়ার করতে এসছো, সেইটাকে তুমি আগে লক্ষ্য করে এগো। কী করে তোমার চ্যানেলটা এগোবে, কী করে তোমার চ্যানেলটা বাঁচবে, কী করে তুমি এগাতে কেরিয়ার তৈরি করবে, সেটা নিয়ে ভাবো। কে কী করছে কে কী বলছে ওসব দেখে কান না দিয়ে তুমি চ্যানেলটা ভাবো। বন্ধু অনেক আসবে বন্ধুরা, যখন চ্যানেল নষ্ট হয় কেউ তোমার কাছে আসবে না। তুমি আমার বাড়িতে আসো, দুদিন বেড়াও, ডাল ভাত খাও, সব ঠিক আছে, কিন্তু এমন কোনো কাজ কাজ যাতে না হয় তার জন্য বা সম্পর্ক নষ্ট হয় সেই কাজটা করে না। কারণ সত্যি কথা তখন আমরা ঠিক থাকতে পারবো না। এমনিতেই আমরা এত ডিপ হয়ে গেছি বা গভীর হয়ে গেছি, কারণ একে অপরকে ছাড়া থাকতে পারি না। এতটাই ডিপ হয়েছি যে আমরা একে অপরকে ছাড়া থাকতে পারি না। তারপরে যদি কোনো দিন যদি কোনো ফাটল আসে তখন নিজেকে বলে শেষ করে দেওয়ার মতো হবে। এটা তোমাদের খুব ভালোবাসি, বিশ্বাস করি, এই কথা বলি। শুধু তাকে নয়, ওয়াইটির সকল বন্ধু সত্যি বলতে হয়তো হাসি মজা ঝগড়া সব কিছু করবো, কিন্তু তাদেরকে ভালোবাসি, তাই না? ভালো না বাসলে আজকে আমরা একসাথে থাকতে পারতাম না। তাই ফোনে কন্টিনিউ আমার সাথে কথা হয়, একদিন কথা হলে আমরা থাকতে পারি না, এই বিশ্বাসটুকু আছে। আর সত্যি কথা বলতে আমার মনে জায়গা করে নিচ্ছে, এইটাই সব থেকে ব্যাপার না। জানি না এখান থেকে কিছু করতে পারবো কি না পারবো সেটা নিয়ে কোনো দুঃখ নেই, কিন্তু এই যে মনে জায়গা করে নিয়েছে, এই যে বিশ্বাস ভালোবাসাটা, এইটা যাতে সারা জীবন থাকুক সেটাই চাই, তাই না? অতএব অর্থের লেনদেন ভুলে সবার সাথে যাতে সম্পর্ক সুখ থাকে এই কামনা করি। তাই চলো সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আজকে এই অবধিই। অর্থ দরকার আছে, কিন্তু সেইটা যাতে যাতে সম্পর্ক খারাপ না হোক সেই চিন্তাই করি। চলুন আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হয় পরবর্তী কোনো ব্লগে। আজকের মতো এখানে টাটা, নমস্কার।